আমাদের ঘাটাইল সাগরদিঘি রোডে বেশ কিছু নতুন ব্রিজ হয়েছে। ব্রিজের দুই পাশে রাস্তা এরকম অবস্থা যে মনে হয় ব্রিজগুলো না করলেই ভালো হতো, সেরকমই দৃশ্য দেখা যায়। এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে ট্রাক কিন্তু অনেকটা মানে রাস্তার যে ব্রিজের সাইডে যে রাস্তা পুরাই কিন্তু অবস্থা কাহিল। এই হলো বর্তমান অবস্থা। আমি মাঝে মধ্যেই একটা কথা বলে থাকি, আমরা কোটি টাকা খরচ করে ব্রিজ বানাতে পারি, কিন্তু ব্রিজের দুই পাশে যে রাস্তা সংস্কার করতে হবে সেই বিষয়গুলো আমাদের মাথায় থাকে না, বা কর্তৃপক্ষ কোনোভাবেই এটা কখনো কোনো কন্ট্রাক্টরকে মনে করিয়ে দেয় না। এই যে আজকে যে ভোগান্তির শিকারটা হচ্ছে, এটা হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের সরিষাটা ব্রিজ। এটা নতুন ব্রিজ, কিছুদিন আগে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। ব্রিজের মধ্যে কোটি কোটি টাকা বাজেট করা হয়, কিন্তু সেই ব্রিজের দুই পাশে রক্ষণাবেক্ষণ কোনোভাবেই যেন ঠিক হচ্ছে না। প্রতিনিয়ত ঘটে যাচ্ছে বড় ধরনের দুর্ঘটনা। এই যে একটা মালবাহী ট্রাক দেখতে পাচ্ছেন, সেই ট্রাকটা কিন্তু অলরেডি দেবে গেছে এখানে। শুধু দেবে যায়নি, বড় ধরনের ক্ষতি হয়েছে, কারণ ইঞ্জিন অনেকটা নাকি সমস্যা হয়ে গেছে।
আমি কি করবো? আমার গাড়ি কি খারাপ? আমার কি সমস্যা? তুমি চাইবে যাও তো আমি কেমনে?
এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু প্রচুর কাদা আর দেবে গেছে রাস্তা পুরোটাই। এটা হচ্ছে সাগর দিঘি যাওয়ার রাস্তা, আর পশ্চিম পাশটা হচ্ছে ধলাপাড়া বা ঘাটাইল যাওয়ার রাস্তা, আর এই পাশটা হচ্ছে সরিষাটা। কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব, এই ব্রিজের দুই পাশে যেন অতি দ্রুত যেন সংস্কার করা হয়। এই যে এখানে একটা কোম্পানির গাড়ি দাঁড়িয়ে আছে, যাওয়া কিন্তু অসম্ভব, কারণ দেখতে পাচ্ছেন প্রচুর খানাখন্দ কিন্তু এখানে, রাস্তা ভাঙা, কিন্তু লুট গাড়ি এই জায়গা দিয়ে যাওয়া সম্ভব। পিছনেও গাড়ি দাঁড়িয়ে আছে, তার মানে আস্তে আস্তে লম্বা সারি হয়ে যাবে। এই যে ট্রাকগুলো আসতেছে, আস্তে আস্তে কিন্তু দেখবেন যে জ্যাম লেগে গেছে। তাই মানে এটা কাঁচা রাস্তা নাকি পাকা রাস্তা বোঝা মুশকিল। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন দ্রুত দুই পাশে সংস্কার করা হয়।
আপনি ভয় পাইতেছেন কোনে? ভয় পাইতেছেন?